শিক্ষাগুরু চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য একটি আশ্চর্যজনক ও ভয়ঙ্কর একটি তাবিজ নিয়ে আসলাম। এটা যে কোনো জুয়া খেলাতে আপনি বিজয় লাভ করতে পারবেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। আমি আপনাদেরকে আজকে এমন কিছু প্রমাণ দেখাবো, দেখলে অবাক হবেন। মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখছেন, একটা একটা করে পুরা বাউন্নটা কার্ড বাউন্নটা কার্ড আপনাকে দেখাবো। মনোযোগ সহকারে দেখুন যে আমার হাতে বাউন্নটা কার্ড আছে কিনা, যে বাউন্ন রকমের বাউন্নটা কার্ড আমার কাছে আছে কিনা আগে দেখেন যে কার্ডগুলা ঠিক আছে কিনা। পুরা বাউন্নটা কার্ড দেখাবো, মনোযোগ সহকারে দেখেন। এটা কোনো ম্যাজিক না, এটা একটা কালা জাদুর অপশক্তি। যে কালো জাদুর কিছু অপশক্তি আছে সেই প্রমাণটাই আজকে আপনাদেরকে দেখাবো। যেটাতে বিজয় লাভ করা যায় কিভাবে সেটার প্রমাণও আপনাদেরকে দেখাবো। সবগুলা দেখাইলাম, শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখতে থাকুন, এমন কথাগুলো ফলো করুন। এইটা এমন একটা জগৎ যে আপনি বুঝে শুনে যখন জুয়া খেলবেন সেইখানেও লাভ করা সম্ভব, আর না বুঝে যদি আপনি ব্যবসা করেন সেইখানেও আপনি লস খাবেন। আগে আপনি বুঝতে হবে, জুয়া খেললেও কিন্তু আপনি বুঝতে হবে, আপনার সঠিক যদি জ্ঞান প্রয়োগ করতে পারেন, সঠিক যদি আপনি সেই প্রয়োগ করে যদি আপনি কাজ করতে পারেন, তাহলে আপনার বিজয় সুনিশ্চিত। তা আমি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ থাকবে। দেশ দেশের বাইরে যে যেখানে থাকেন দেখবেন। এখন দেখবেন, যেমন আমি বলবো গোলাম, গোলাম বললে গোলাম আসবে। এই জন্য গোলাম বলছি, গোলাম আসবে। তো এক ভাই আসলে এই জন্য গোলাম বলছি, গোলাম চলে আসলো। তো এক ভাই বলছে যে ভাই আপনি একবারে গোলাম অনেকবার বলেন তো দেখি আসে কিনা গোলাম বারবার। তো কার তো বাউন্নটা আপনাকে দেখাইছি, তারপরে গোলাম আমি বারবার বলবো, দেখবেন গোলামও বারবার ঠিকই আসবে। তো এখানে বিষয়টা হলো পাঁচবার দশবার বিশবার কাটলে এক দুইবার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। তো সেই দিকটা ফলো রাখবেন। আমি কিন্তু একটানা কয়েকবার গোলাম বলবো, সেই দিকটা ফলো করবেন, দেখবেন যে বারবার গোলাম বললে বারবার গোলামই আসবে। তো এখন আবারও গোলাম বলবো, আগের বারও গোলাম বলছি, এবারও গোলাম বলবো, দেখবেন ঠিক গোলামই চলে আসবে। দেখতে থাকুন, এই যে গোলাম বলছি, গোলাম চলে আসলো। কিন্তু আমি আগের বারও বিয়ার্সে গোলাম বলছি, তাও আসছে, এইবার গোলাম বলছি, তাও আসবে। আরও সামনের দিকে আরও গোলাম বলবো, মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই জগতে অনেকেই তো অনলাইনে বলে যে খেলা দেখায়, তা আবারও বিয়ার্সে গোলাম বললাম। তাহলে আমি পরপর তিনবার এখন গোলাম রানিং বলছি, আরও সামনের দিকে বলবো গোলাম।
অনেকেই তো ইউটিউব জগতে তাবিজ দিয়ে দেখলাম যে কাজ করে, এই যে আবার গোলাম বলছে, আবারও গোলাম আসলো। কিন্তু ভিউয়ার্স আমি পরপর তিনবার গোলাম বলছি, আমি সামনের দিকে আরও বলবো, মানে এক কাঠও বারবার বলবে, বারবার আসতে বাধ্য থাকবে। আপনাদেরকে কিন্তু আমি বাউন্নটা কাঠ দেখাইছি, সেই দিকটা খেয়াল রাখবেন। এবারও গোলাম বলবো, দেখতে থাকুন। এইবারও ভিউয়ার্স গোলাম, গোলাম বলছি, খেয়াল রাখবেন। গোলাম আসবে আশা করি, আশা করি আসবে। গোলাম আসবে আশা করি, গোলাম গোলাম গোলাম। অনেক লেট হইতেছে, বাইরে পড়ে কিনা, এই যে বাইরেই পড়ছে যেটা মন্তব্য করছি। তো ভিউয়ার্স পাঁচ দশ বার বিশ বার কাটলে এক দুবার বাইরে পড়তে পারে, বাইরে পড়াটাই স্বাভাবিক। এমন কোনো কুতুব নাই, এমন কোনো অপশক্তি নাই যে একশো পার্সেন্টই আপনাকে দিবে। তবে আমি এটুক বলতে পারবো যে আপনার বিজয় সুনিশ্চিত। তো ভিউয়ার্স আবারও গোলাম বলবো, এইবারও গোলাম বলবো। এই যে গোলাম বলছি, গোলাম চলে আসলো ভিউয়ার্স। তো ভিউয়ার্স আমি পরপর অনেকবার গোলাম বলছি, হয়তো এক গোলামের ভিতরে একবার মিস হয়েছে, মিস হওয়াটাই স্বাভাবিক। তো যাই হোক, এরকম এক কাঠ বারবার বললেও আশা করি আসবে। তো এই এটা খুব পাওয়ারফুল একটি জিনিস, যেটা আপনাদেরকে নমুনা দেখানোর জন্য প্র্যাকটিক্যাল আপনাদেরকে ভিডিওটা দেখাইছি। তো ভিউয়ার্স এইখানে হয়তো তাবিজটা আমি নিচে রাইখা আপনাদেরকে দেখার সাথে ভিডিও দেখানোর সাথে আমি করছিলাম। তো যাই হোক, এবার বলবো সাইর করা, মনোযোগ সহকারে দেখবেন। সাইর করা, এই যে সাইর করা শুরু চলে আসলো। তো এরকম অসংখ্য যতবার বলবো তত যেটা মন চায় সেটা বলবেন, কোনো সমস্যা নেই। একবার বারবার কাট এক কাটই বলতে হবে এমন কোনো বাধ্যতামূলক না। আপনার বাউন্ন কাঠের ভিতরে আপনার যেই পাতিটা ভালো লাগলে আপনি সেই পাতিটা নিয়ে কাজ করবেন, কোনো সমস্যা নেই। একবার একটা বলবেন, বারবার একটা বলতে হবে এমন কোনো কথা নাই। অবশ্য অবশ্যই আসবে। আপনার এখন বলবো টাক্কা, টাক্কা টাক্কা টাক্কায় চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। একবার আমি একবার একটা বলবো, আশা করি যে সময় যেটা বলবো সেই সময় সেটাই আসবে। বারবার একটা বলতে হবে এমন বাধ্যতামূলক না। একবার রিকোয়েস্ট হয়তো কয়েকবার বলছিলাম। তো ভিউয়ার্স এবার বলবো সাহেব, সাহেব সাহেব সাহেব। এই যে সাহেব বলছি, সাহেব চলে আসলো। তো আপনি যেটা বলবেন সেটাই আসবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে ভিডিও শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, দেশ এবং দেশের বাইরে যে যেখানে থাকেন অবশ্যই যোগাযোগ করে কাজ করবেন। আমি একটি একটু সিস্টেম অনুপাতে একটি কন্ট্যাক্টের মাধ্যমে এটা দিয়ে থাকি, যদি যার প্রয়োজন মনে করেন ইনকাম করবেন দিবেন। তো ভিউয়ার্স এখন বলবো দুই করা, আমি সব পাতেই আপনাদেরকে দেখাইতেছি, একবার একটা বলে দুই করা, লক্ষ্য রাখবেন, দুই করা দুই করা, এই যে দুই করা বলছি, দুই করা চলে আসলো। তো এবার যে যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো, আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স এখন বলবো তিন করা, এখন কিন্তু আমি একবার এক পাতি বলতেছি আপনাদেরকে বোঝানোর স্বার্থে। তিন করা বলছি, তিন করা চলে আসলো। যেমন গোলাম কয়েকবার বলছে, কয়েকবারই গোলাম আসলো। তারপরে আপনার একবার এখন একটা বলতেছি, অবশ্যই আসবে। তো ভিউয়ার্স এখন বলবো আট করা, আষ্ট করা, আষ্ট করা, আষ্ট করা। খেয়াল করুন, আষ্ট করা বলছি, আষ্ট করা চলে আসবে, আশা করি আসবে। এই যে চলে আসলো। তো ভিউয়ার্স যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। দেশ এবং দেশের বাইরে যে যেখানে থাকে জগতে ক্ষতিগ্রস্ত অবশ্যই যোগাযোগ করে কাজ করেন। এখন আর ভিউয়ার্স আগের যুগ নাই যে আপনি সহজ সরলভাবে জীবনযাপন করবেন, সহজ সরলভাবে খেলবেন, তাহলে বাড়িঘর সব বিচ্ছা সব দিয়ে লাইবেন, তাও দেখবেন যে আপনি কোনো লাভ নেই। একদিন পাবেন সাত দিন যাইবে, এরকম করে আপনার কিছুই থাকবে না। তা আশা করি আমি আপনাদেরকে নব্বই পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি যেটা দিতেছি, আশা করি আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনি নব্বই পার্সেন্ট কার্যকর সহকারে আপনি এটি বুঝে পাবেন। আমি তাবিজটি আমার কাছ থেকে নিয়ে আমি অনুরোধ করছি যে এই তাবিজটি নিয়ে ব্যবহার করুন, ব্যবহার করে নিয়ে কাজ করুন, কাজ করলে আপনার বিজয় সুনিশ্চিত হবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি।